নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। বর্ষপূর্তি উৎসবের ধামাকাদার অফার নিয়ে আমি আজকে চলে এসেছি বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের নতুন শোরুম টাউন হলের ঠিক পাশে। আগামী বাইশে সেপ্টেম্বর থেকে ছয়ই অক্টোবর পর্যন্ত কিন্তু থাকবে এই ধামাকাদার অফারটা। অফারগুলো শোনার জন্য নিশ্চয়ই তোমরা খুবই এক্সাইটেড। তো চলো তোমাদেরকে শেয়ার করি। হীরের গয়না মানে ডায়মন্ড জুয়েলারির মেকিং চার্জে থাকছে ফ্ল্যাট হান্ড্রেড পার্সেন্ট অফ, মানে বুঝতেই পারছো মেকিং চার্জ নেই। সোনার গয়নাতে যে অফারটা রয়েছে, প্রতি দশ গ্রাম সোনার গয়নার মূল্যের উপর থাকছে নশো নিরানব্বই টাকা ছাড়, প্লাস দশ গ্রাম সোনার গয়নার মজুরিতে থাকছে ফ্ল্যাট নশো নিরানব্বই টাকা। এছাড়াও দশ গ্রাম সোনার গয়না কিনলে তোমরা পেয়ে যাবে নশো নিরানব্বই টাকা ক্যাশব্যাক। এছাড়াও প্রতিটা কেনাকাটার সাথে থাকছে আকর্ষণীয় গিফট। তাই আর দেরি কিসের, আমি চলে এসেছি, তোমরাও চলে আসো এই মহা অফার। আর দেখতেই পাচ্ছ নতুন শোরুমটা কত সুন্দরভাবে সুসজ্জিত, চারিদিকে রয়েছে দারুণ সুন্দর সুন্দর গয়নার কালেকশন। তো আর দেরি করবো না, তোমাদেরকে সুন্দর সুন্দর jewellery collection দেখাতে শুরু করব। আসো, প্রথমেই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সুন্দর সুন্দর কিছু ব্যাঙ্গেল কালেকশন, যেখানে রয়েছে চূড়, কঙ্কন, বালা, শাখা বাঁধানো আরো অনেক কিছু। দেখো কত সুন্দর এই বালার ডিজাইনগুলো রয়েছে, পুরো লক্ষ্যতারা ডিজাইনের সাথে আবারও রয়েছে কিন্তু মিনেকারি কাজ, এবং মুখের ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর। আচ্ছা, আগে জেনে নেব এখানে বালা স্টার্টিং প্রাইস কত থেকে চলে আসছে। গালা বালা স্টার্টিং কিন্তু চলে আসছে পেয়ার, মানে জোড়ায় এক লাখ আশি হাজার টাকা। যেমন এইগুলো রয়েছে দেখো, দুই দিকে কিন্তু দুই রকম ডিজাইন, আবার মুখটাও রয়েছে খুব সুন্দর। চাইলে কিন্তু এগুলো সিঙ্গেল পিস করে নেওয়া যেতেই পারে। এছাড়াও কিন্তু ভ্যারাইটিস কালেকশন রয়েছে। দেখো এটা একটা ডিজাইন রয়েছে, এটার ওয়েট মোটামুটি রয়েছে সতেরো গ্রাম, তিন লাখ তিরিশ হাজার মতো প্রাইস পড়বে জোড়ায় নিলে। দেখো এটা একটা ডিজাইন রয়েছে, আমি তোমাদেরকে র্যান্ডামলি ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। দেখো কত সুন্দর দেখতে এই গোলাপ বালাটা রয়েছে, যেটার ওয়েট রয়েছে তেত্রিশ গ্রাম চারশো আশি মিলিগ্রাম, এবং এটার প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স দু লাখ আশি হাজার এক পিসের কিন্তু দাম, কিন্তু ভীষণ সুন্দর দেখতে।
দু লাখ আশি এক পিস।
কি সুন্দর দেখো এই ব্রেসলেট শাখা বাঁধানো জোড়াটা, পুরো রয়েছে এরকম পাতের কাজ, এরকম দেখো কাজ করা রয়েছে খুব সুন্দর করে, আর রয়েছে এখানে মুখটা। এটার ওয়েট রয়েছে মোটামুটি এক একটা সাত গ্রাম তিনশো তেত্রিশ মিলিগ্রাম। তো দুজোড়ার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আরও কিন্তু ভ্যারাইটিস ডিজাইন তোমরা পেয়ে যাবে, যেমন এখানে একটা ডিজাইন রয়েছে, দেখ কত সুন্দর ময়ূরের সাথে মিনাকারির ডিজাইন, একদমই কিন্তু নতুন একটা কালেকশন। দেখো তো পাতের শাখা বাঁধানো কিন্তু এখানে স্টার্টিং হয়ে যাচ্ছে চল্লিশ হাজার টাকা থেকে, এবং ডিজাইন শাখা বাঁধানো স্টার্ট হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। যারা একটু চওড়ার উপর শাখা বাঁধানো নিতে চাও সেই রকমও কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তার জন্য কিন্তু তোমাদেরকে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের বসিরহাট ব্রাঞ্চ টাউন হলের পাশে চলে আসতে হবে। মনে আছে তো?
বাইশে সেপ্টেম্বর কিন্তু অ্যানিভার্সারি এবং অফারটা থাকবে বাইশে সেপ্টেম্বর থেকে ছয়ই অক্টোবর পর্যন্ত। আর অফারের পর এই গোল্ড জুয়েলারিগুলোর প্রাইস তো আরও কমে যাবে, সাথে তো আবার অ্যাসিওর গিফটও তোমরা পেয়ে যাচ্ছ। দেখো কত সুন্দর একটা কঙ্কন রয়েছে, কঙ্কনটা পরলে না হাতটা পুরো একদম মানিয়ে যায়। আচ্ছা, কঙ্কন স্টার্টিং কত থেকে হয়ে যাচ্ছে? দু লক্ষ টাকা থেকে কিন্তু জোড়া কঙ্কন স্টার্টিং হয়ে যাচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, চলো তোমাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখাই। দেখো ডিজাইনটা কত সুন্দর রয়েছে, ভীষণ সুন্দর। দেখো চাইলে কিন্তু তোমরা এগুলো সিঙ্গেলও নিতে পারো, চাইলে আবার জোড়াতেও নিতে পারো। মিনেকারি কাজ করার মধ্যে রয়েছে দেখো এই কঙ্কনের ডিজাইনটা, সাথে রয়েছে তারজালির কাজ, ভীষণ সুন্দর দেখতে। এছাড়াও কিন্তু লাইট ওয়েটের মধ্যেও তোমরা কালেকশন পেয়ে যাবে। এই পাচ্ছ খুব সুন্দর স্লিক একটা ডিজাইনের মধ্যে রয়েছে ব্রেসলেটটা, হাতে পরলে কিন্তু দুর্দান্ত লাগবে। এবং এটার ওয়েট রয়েছে বারো গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম। তাহলে এটার প্রাইস চলে আসবে কত? এক লক্ষ দশ হাজার টাকা। এর উপর তো অফার রয়েছে। এছাড়াও কিন্তু স্টার্টিং হয়ে যাবে এই ব্রেসলেট চূড়গুলো তোমাদের মাত্র নব্বই হাজার টাকা থেকে। তারপরে ডিজাইনটা দেখো খুব সুন্দর, মিনাকারির সাথে রয়েছে তারজালির কাজ। যাদের পছন্দ তারা কিন্তু শোরুমে এসে পছন্দ করে নিয়ে নিতে পারো। এইটা দেখো রয়েছে পুরো আড়াই প্যাচের মধ্যে এবং এর নকশাটা যে এতটাই সূক্ষ্ম যে বর্ণনা করাই মুশকিল। খুব সুন্দর দেখতে কিন্তু রয়েছে, লাইট ওয়েট হেভি ওয়েট সমস্ত রকম। খাড়ু যেটা পরলে হাতে আর কিচ্ছু পরতে লাগে না। আমি দেখো একটা খাড়ু পরে নিয়েছি আর হাতটা কত সুন্দর মানানসই হয়েছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর খাড়ুর ডিজাইন রয়েছে, চলো ডিজাইনগুলো কাছ থেকে তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ ডিজাইনটা কতটা সুন্দর, মিনেকারির মধ্যে কাজটা রয়েছে, খুব সুন্দর দেখতে। আর এই ধরনের খাড়ুগুলো কিন্তু তোমাদের চলে আসবে দু লক্ষ আশি হাজার টাকার মধ্যে। আমি কিন্তু অফার দিয়ে তোমাদেরকে প্রাইসটা বললাম। এছাড়াও কিন্তু হেভি ওয়েটের রয়েছে, যেমন এটা রয়েছে ছাপ্পান্ন গ্রাম, এটা রয়েছে চল্লিশ গ্রাম, এরকম কিন্তু ভ্যারাইটিস কালেকশন তোমরা পেয়ে যাবে খাড়ুর। অনেকেরই রিকোয়েস্ট থাকে দিদি কিছু লাইট ওয়েটের পলা বাঁধানোর কালেকশন দেখাও, তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। পলা বাঁধানোর স্টার্টিং কিন্তু এখানে হয়ে যাচ্ছে মাত্র অ্যাপ্রক্স পঁয়ত্রিশ হাজার টাকা থেকে। তো এখানে দেখো রয়েছে মুখ পলা বা ব্রেসলেট পলা, যেখানে একটা রয়েছে গিনি মুখ আর একটা রয়েছে ফুল করা মুখ। ভীষণই সুন্দর দেখতে। এগুলোর এক একটার ওয়েট রয়েছে মোটামুটি ছয় গ্রাম অ্যাপ্রক্স। তো এগুলোর প্রাইস মোটামুটি চলে আসবে ইচ পঞ্চান্ন হাজার টাকা। এছাড়াও দেখো পেস্টিং এর মধ্যে রয়েছে ব্রেসলেট পলা, ভীষণ সুন্দর দেখতে কিন্তু কারুকার্যটা, এবং এটার ওয়েট চলে আসবে আট গ্রাম সাতশো মিলিগ্রাম। তাহলে প্রাইস এসে যাবে সত্তর হাজার টাকা ইচ। এছাড়াও দেখো রয়েছে পাতের সঙ্গে খুব সুন্দর ডিজাইন করা, এখানেও দেখো রয়েছে ভীষণ সুন্দর। সামনেই তো রয়েছে ওয়েডিং সিজন, তাই কিন্তু তোমরা পছন্দ করে বিয়ের শাখা বাঁধানো, পলা বাঁধানো এখান দিয়ে নিয়ে নিতে পারো। এছাড়াও মেরুন পলার মধ্যেও রয়েছে খুব সুন্দর একটা ডিজাইন, যেটার ওয়েট রয়েছে দু গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম, প্রাইস চলে আসবে পঁচিশ হাজার। এবার এইটা যে পলাটা দেখাচ্ছি, এই পলাটা দেখতে কিন্তু অনেকটা বাউতি পলার মতো, ভীষণই কিন্তু কভারেজ দেবে হাতটা। এবারে দেখাই কিছু রতন চূড়ের কালেকশন, একদম স্লিক এবং সোভার ডিজাইনের মধ্যে রয়েছে এই রতন চূড়ের কালেকশনগুলো, যেগুলো স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে মাত্র পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা থেকে। এগুলো কিন্তু আমি উইদাউট অফার প্রাইস বলছি, অফারের পর কিন্তু প্রাইস অনেকটাই কমে যাবে। এছাড়াও রয়েছে সুন্দর সুন্দর পার্লের মান্তাসা, দেখেছো? এগুলো কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং চলছে। লাইট ওয়েটের মধ্যে চাইলেও কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। এগুলো স্টার্টিং প্রাইস মোটামুটি হয়ে যাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা থেকে। এছাড়াও তো রয়েছে গোল্ডের উপর সুন্দর সুন্দর মান্তাসার ডিজাইন, যেগুলো তোমরা লাইট ওয়েটে পেয়ে যাবে, হেভি ওয়েটে পেয়ে যাবে। যেমন দেখো আমি একটা পরে রয়েছি, খুব সুন্দর নিখুঁত একদম মোটরের কাজ রয়েছে, ফুলের ডিজাইন রয়েছে, খুব সুন্দর দেখ। এছাড়াও কিন্তু রয়েছে ব্যাঙ্গেলের হিউজ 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 কালেকশন। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত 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 কালেকশন রয়েছে এখানে, প্রচুর কালেকশন। তো তোমাদেরকে কিন্তু দেরি না করে চলে আসতে হবে বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের নতুন শোরুম টাউন হলের ঠিক পাশে। তো দারুণ অফারে এত সুন্দর সুন্দর গয়নাগুলো তো কিনে নিতেই হবে, আর কালেকশনগুলো একদমই কিন্তু নতুনত্ব, এক্সে বার্কারে। আমার নেকলেস প্রেমী বন্ধুরা বলবে, দিদি এত ব্যাঙ্গেলের কালেকশন দেখাচ্ছ, নেকলেসের কালেকশন কই? নেকলেসের কালেকশন রয়েছে হিউজ হিউজ হিউজ। তো ফার্স্টেই তোমাদেরকে দেখাতে শুরু করব একদম লাইট ওয়েটের পার্লের চোকার। দেখো কত সুন্দর ডিজাইন রয়েছে, এছাড়াও কিন্তু পার্লের সীতাহার রয়েছে। দেখো একদম নতুনত্ব ডিজাইনের মধ্যে রয়েছে পার্লের এই সীতাহার, দুটো ফুলের ডিজাইন করা এবং নিচে রয়েছে ছোট্ট ছোট্ট করে প্রদীপ প্রদীপ করা, খুব সুন্দর। দেখো এই পার্লের সীতাহারটার উইদাউট ডিসকাউন্ট প্রাইস রয়েছে অ্যাপ্রক্স পঁয়ত্রিশ হাজার, আর ডিসকাউন্ট দিয়ে প্রাইস চলে আসবে বত্রিশ হাজার সামথিং। আর যে এই চোকারগুলো দেখছো, এই চোকারগুলো কিন্তু স্টার্টিং হয়ে যায় আঠাশ তিরিশ হাজার টাকা থেকে। শুধু কি একটা ডিজাইন না, দেখো পার্লের সীতাহারের মধ্যে রয়েছে আরও সুন্দর ডিজাইন। দেখো একদম লহরি প্যাটার্নের মধ্যে রয়েছে, খুব সুন্দর কিন্তু এই কারুকার্যটা করা। এছাড়াও রয়েছে একটু হেভি ওয়েটের মধ্যে একদম লহরির আদলে কিন্তু করা, এটা মানে লহরি পার্লের, যেটা রয়েছে একটা সুন্দর ময়ূর মিনাকারি করা, এবং এটার ওয়েট চলে আসছে বারো গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। উইদাউট ডিসকাউন্ট প্রাইস হলো এক লক্ষ বারো হাজার টাকা, কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবে এটা মাত্র এক লক্ষ আট হাজার টাকা। এটা কিন্তু অ্যাপ্রক্স প্রাইস বলছি আজকের দাম অনুযায়ী। আর তোমরা হয়তো ভাবছো যে নতুন সোনার গয়না না কিনে তোমাদের পুরনো সোনার গয়না দিয়ে নতুন সোনার গয়না কিনবে, সেই অফারটাও কিন্তু বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে রয়েছে। তাই অফার পিরিয়ডের মধ্যেই কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে আগামী বাইশে সেপ্টেম্বর থেকে ছয়ই অক্টোবরের মধ্যে। লাইট ওয়েটের স্লিক ডিজাইনের মধ্যে বেশ কিছু নেকলেসের কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ভীষণই সুন্দর, এগুলো কিন্তু তোমরা গিফট আইটেমেও দিতে পারবে। এগুলোর ওয়েট স্টার্টিং মোটামুটি হয়ে যায় পাঁচ গ্রাম ছ গ্রাম থেকে এবং প্রাইস মোটামুটি চলে আসে এগুলোর পঞ্চান্ন হাজার টাকা থেকে। দেখো একটু হেভি ওয়েটের মধ্যে চাইলে নিতে পারবে, এই ধরনের ডিজাইন রয়েছে। তারপর কিন্তু এই যে ডিজাইনগুলো দেখছো একদমই কিন্তু আলাদা। দেখো রিং প্যাটার্নের মধ্যে ছোট ছোট ফুল বিটসের কাজ রয়েছে, এগুলোও কিন্তু খুবই সুন্দর দেখতে। নেক্সট এই কালেকশনটা দেখো কত সুন্দর, দেখো এরকম ছিলের কাজটা যাচ্ছে, খুব সুন্দর দেখতে। দেখো দিনের বেলায় অনুষ্ঠান বা পুজো পার্বণ এরকম একটা হার পরলেই কিন্তু গলাটা মানানসই লাগবে। এবারে কিছু সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের চোকার কালেকশন তোমাদেরকে দেখাবো। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, একদম পুরো সূর্যমুখী ফুলের প্যাটার্নে কিন্তু ডিজাইনটা রয়েছে। এছাড়াও রয়েছে আরো ভ্যারাইটিস কালেকশন, যেমন এইটা রয়েছে একটা বরফি ডিজাইনের মধ্যে, এইটা একটা রয়েছে খুব সুন্দর তারজালির কাজ করা, আরো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। বিয়েতে একটা চোকার পরলে কিন্তু গলাটা বেশ মানানসই লাগে। আর এগুলো কিন্তু বেশ লাইট ওয়েটের মধ্যে, মোটামুটি সাত গ্রাম রয়েছে, মোটামুটি ষাট হাজার পঁয়ষট্টি হাজারের মধ্যে কিন্তু চলে আসে।
নতুন একটা কালেকশন, এই কালেকশনটার নাম কিন্তু চন্দনহার। দেখেছো কতটা সুন্দর ডিজাইন, কিন্তু একদমই কিন্তু সাবেকিয়ানা। চলো সুন্দর সুন্দর কিছু নেকলেসের কালেকশন তোমাদেরকে দেখাই।
একটা চাটাই হার কিন্তু একদমই কিন্তু ওয়েস্টার্নের উপর, দেখেছো কালেকশনটা কতটা সুন্দর। এগুলোর ওয়েট রয়েছে মোটামুটি বাইশ গ্রাম সামথিং, সত্তর হাজার টাকা। এছাড়াও এই নেকলেসটা, এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, একদমই কিন্তু নতুনত্ব একটা ডিজাইন, নিচে রয়েছে ঝুমকো প্যাটার্ন। এই হারটা দেখো কত সুন্দর দেখতে, পুরো ফুল এবং ঝুমকোলতার কাজ রয়েছে, সাথে রয়েছে মিনেকারির কাজ, ভীষণ সুন্দর দেখতে। এগুলোর ওয়েট রয়েছে মোটামুটি ছত্রিশ গ্রাম। আজকের ডেট অনুযায়ী এটার প্রাইস মোটামুটি পড়ে যাবে তিন লক্ষ দশ হাজার টাকা। এর উপর কিন্তু আবার ডিসকাউন্ট রয়েছে। ডিজাইনের মধ্যে একটা সুন্দর প্যাকেজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, যেখানে রয়েছে একটা সুন্দর পিকক মোটিভ করা একটা ব্রাইডাল চোকার বা ক্রাউন চোকার। দেখেছো কতটা সুন্দর দেখতে, পুরো রয়েছে পিকক মিনাকারির কাজ এবং রয়েছে সেম ডিজাইনের একটা সীতাহার, এখানেও কিন্তু পিকক রয়েছে যেটা সুন্দর মিনাকারির কাজ করা এবং সাথে রয়েছে ম্যাচিং কানের দুল, এখানেও কিন্তু রয়েছে পিককের ছোঁয়া। তার মানে পুরো প্যাকেজটা কিন্তু অসাধারণ। তোমরা কিন্তু বিয়েতে এমন একটা প্যাকেজ নিয়ে নিতেই পারো। আর এই প্যাকেজটার টোটাল প্রাইস আমি তোমাদেরকে বলে দিচ্ছি অ্যাপ্রক্স ছয় লক্ষ কুড়ি হাজার টাকা। এর উপর তো আবার ডিসকাউন্ট রয়েছে, ক্যাশব্যাক রয়েছে আর অ্যাসিওর গিফট তো রয়েইছে। চাইলে কিন্তু এগুলো তোমরা ইন্ডিভিজুয়াল মানে আলাদা আলাদা করেও নিতে পারো। চলো সীতাহারের পর একটু লহরির কালেকশন তোমাদেরকে দেখিয়ে
এটাও কিন্তু রয়েছে পিকক মোটিভের মধ্যে একটা সুন্দর লহরি, দেখছো এক দুই তিন চার, চার থাকার কিন্তু লহরিটা রয়েছে, খুব সুন্দর ডিজাইন। আর যে ভাইরাল একটা চোকার, এই যে পিকক চোকার, এটা কিন্তু ভীষণ সুন্দর। এটার ওয়েট মোটামুটি চলে আসছে বারো গ্রাম, তাহলে প্রাইস চলে আসবে এটার মোটামুটি এক লক্ষ দুই হাজার টাকা। সুন্দর কিন্তু কানবালার ডিজাইন রয়েছে। এবং তোমাদেরকে এরপরে যে কালেকশনটা দেখাবো, একদমই সাবেকিয়ানার ডিজাইনের একটা গিনি সীতাহার, ভীষণ সুন্দর দেখতে। দেখতেই পাচ্ছ কাজটা কতটা সুন্দর, ভীষণ সোভার। মানে আমার মনে হয় এই হারটা যে কোনো এজের জন্যই কিন্তু একদম মানানসই। এত কিছুর কালেকশন দেখাচ্ছি, কানের দুলটা কেন বাদ থাকবে বলো? জানি অনেকক্ষণ থেকে তোমরা ভাবছো এই ঝুমকো কানের দুলের কিছু কালেকশন দেখালে ভালো হতো, তো ভ্যারাইটিস রকম কানের দুলের কালেকশন নিয়ে চলে এসেছি। নর্মাল ডিজাইন থেকে এক্সক্লুসিভ ডিজাইন, প্রচুর ধরনের কালেকশন রয়েছে। দেখো কত সুন্দর এই ঝুমকোর ডিজাইনগুলো, এগুলো কিন্তু মোটামুটি স্টার্টিং প্রাইস চলে আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। লাইট ওয়েটের মধ্যেও কিন্তু ভ্যারাইটিস কিছু রয়েছে। এই ঝুমকোটা দেখো, এটা কিন্তু ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর দেখতে। দু লক্ষ তিরিশ হাজার টাকা, এর উপর তো আবার ডিসকাউন্ট রয়েছে। এবারে তোমাদের কিছু লেজার ঝুমকোর কালেকশন দেখাবো, যেখানে এই যে ত্রিকোণ ঝুমকো রয়েছে, নর্মাল আমব্রেলা ঝুমকো রয়েছে। এখানে দেখো ছোট ছোটর মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর ঝুমকোর ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু একদমই নিউ অ্যারাইভেল, নতুন নতুন কালেকশন। তারপর এদিকে চলে আসো হচ্ছে লেজার কাটিং কানবালার ডিজাইন। দেখেছো কত সুন্দর দেখতে, ভীষণই কিন্তু সুন্দর দেখতে। এবং এগুলোর ওয়েট মোটামুটি দশ গ্রাম থেকে চলে আসছে। এবারে কিছু ব্রাইডাল কানবালা দেখিয়ে দিচ্ছি, যেগুলো কিন্তু ভীষণ সুন্দর। দেখো এখানে রয়েছে মিনাকারি ডিজাইনের মধ্যে একটা কানবালা, যেটা পরলে মানে কানটা পুরো ভরে থাকবে। আরো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই ধরনের কানবালাগুলো স্টার্টিং মোটামুটি কত থেকে চলে আসছে? এক লক্ষ আশি হাজার টাকা থেকে কিন্তু চলে আসছে। এছাড়াও রয়েছে ভ্যারাইটিস আরো কিছু কানবালা, ঝুমকো, নর্মাল ঝোলা কানের দুল। তার জন্য কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের নতুন শোরুম টাউন হলের কাছে। লাইট ওয়েটের কিছু কানের দুলের কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর দেখতে, এগুলো কিন্তু রেগুলার পরার জন্যও ভীষণ ভালো। ইভেন এগুলো কিন্তু তোমরা গিফট আইটেম হিসাবেও দিতে পারবে। সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, একটু ঝোলার মধ্যে, একটু শর্ট ডিজাইনের মধ্যে। আর এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে মোটামুটি তেরো চোদ্দো হাজার টাকা থেকেই চলে আসছে। তার উপর তো আবার অফার রয়েছে। এছাড়া কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে। লাইট ওয়েটের একদম স্লিক ডিজাইনের মধ্যে চেন রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে। এটা কিন্তু ডেলি ওয়্যারের জন্য ভীষণ ভালো। আর এগুলোর ওয়েট মোটামুটি চলে আসে আট গ্রাম অ্যাপ্রক্স, তো প্রাইস মোটামুটি চলে আসবে
পঁচাত্তর হাজার টাকা। একটু ওয়েট হেভির মধ্যে গেলে কিন্তু এগুলো একদম নতুন কালেকশন, মানে একদম নিউ অ্যারাইভ। সাবেকিয়ানা গয়না ছেড়ে একটু এই ধরনের গয়না পছন্দ করো, তাদের জন্যই কিন্তু এই কালেকশনগুলো বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস লঞ্চ করেছে। দেখো কত সুন্দর এই ডিজাইনটা, ভীষণ সুন্দর দেখতে। এগুলোর ওয়েট রয়েছে মোটামুটি কুড়ি গ্রাম। তারপর এখানে দেখো একটা রয়েছে গিনি চেন, এটাকে চেন বলবো কি সীতাহার বলবো সেটা তোমরাই বলো, কিন্তু ভীষণ সুন্দর দেখতে, ভীষণই ট্র্যাডিশনাল এবং খুব খুব খুবই লাইট ওয়েটের মধ্যে। এটার প্রাইস মোটামুটি রয়েছে এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা। এছাড়াও কিন্তু রয়েছে, এগুলোকে কি মপ চেন বলে? মপ চেন রয়েছে হিউজ ডায়মন্ডের কালেকশন, ডায়মন্ডের নেকলেস, ডায়মন্ডের ব্রেসলেট, ডায়মন্ডের রিং, তারপর ইয়াররিং, আরও কত কিছু। আর সব থেকে ভালো ব্যাপার হলো ডায়মন্ডের মেকিং চার্জ তো নেই, মানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফ্ল্যাট। অনেকেরই কিন্তু শখ থাকে বিয়েতে একটা ডায়মন্ডের এরকম নেকলেস পরার, তার তাদের জন্য কিন্তু সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে চলে এসেছে বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের ডায়মন্ডের এই ভ্যারাইটিগুলো। এই যে কালেকশনগুলো দেখছো, এগুলো স্টার্টিং কিন্তু মোটামুটি এক লক্ষ কুড়ি হাজার থেকে হয়ে যাচ্ছে। এর উপর তো আবার মানে মজুরি নেই, যেটা বললাম। এর সাথে কিন্তু ইয়াররিং সেট তোমরা নিতে পারো, চাইলে কিন্তু ইয়াররিং ছাড়াও নিতে পারো। নেক্সট যেটা রয়েছে এটাও কিন্তু ভীষণ সোভার একটা ওয়েস্টার্ন ডিজাইন, মানে এটা কি বলবো, গাউনের সাথে পরো বা লেহেঙ্গার সাথে অনবদ্য লাগবে। চাইলে কিন্তু তোমরা শুধু এরকম কানের দুলও নিতে পারো। তারপরের এই কালেকশনটা তোমাদেরকে দেখাই, এটাও কিন্তু একদম গলা ভরা একটা কালেকশন, ভীষণ সুন্দর দেখতে। আর যেটা চেন পেন্ডেন্ট, যেটা আমরা ডেলি ওয়্যারের জন্য, পছন্দের মানুষকে গিফট করার জন্য একদমই লাইট ওয়েটের মধ্যে এগুলো চলে আসবে। এগুলো মোটামুটি স্টার্টিং তো পঁচিশ হাজার টাকার মধ্যে চলে আসবে। এছাড়াও কিন্তু উপরে আরও ভ্যারাইটিস কালেকশন রয়েছে, তার জন্য কিন্তু তোমাদেরকে স্টোরে চলে আসতে হবে, ঠিক টাউন হলের পাশে। দেখো এখানে রয়েছে একটা স্লিক ডিজাইন, ভীষণ সুন্দর দেখতে। এছাড়াও কিন্তু ডায়মন্ডের রয়েছে মঙ্গলসূত্র, দেখো কত সুন্দর দেখতে এই মঙ্গলসূত্র। মঙ্গলসূত্রগুলো স্টার্টিং মোটামুটি কত থেকে হয়ে যাচ্ছে? অ্যাপ্রক্স কিন্তু থার্টি থাউজেন্ড, মানে তিরিশ হাজার টাকা থেকেই কিন্তু চলে আসছে মঙ্গলসূত্রের কালেকশনগুলো। দেখো কত সুন্দর লাগছে না এই নোয়াটা, ভীষণই কিন্তু ইউনিক ডিজাইন আর খুবই কিন্তু স্টাইলিশ। দেখো আরো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস চলে আসছে সত্তর হাজার টাকা থেকে। এছাড়াও কিন্তু ব্রেসলেট রয়েছে যেগুলো লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর দেখতে। দেখো তোমরা কিন্তু চাইলে কাস্টমাইজ করেও বানিয়ে নিতে পারো। এগুলোর প্রাইস মোটামুটি স্টার্টিং আশি হাজার টাকা থেকে কিন্তু প্রাইস চলে আসছে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, লাইট ওয়েটের মধ্যে রয়েছে, দেখো ভীষণ সুন্দর।
এই অফারে কিন্তু তোমরা সবাই ডায়মন্ডের কালেকশনগুলো পারচেস করে নিতে পারো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের কালেকশনগুলো দেখতে? জানি ভীষণ ভালো লেগেছে। তাই তোমরা যারা বসিরহাটবাসী রয়েছে তারা সবাই চলে আসো বসিরহাটের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস নতুন শোরুম টাউন হলের পাশে। বাইশে সেপ্টেম্বর তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে, কারণ ওই দিনই কিন্তু হতে চলেছে বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের বর্ষপূর্তি উৎসব। তাহলে আজকের ভিডিওটাকে করে দিচ্ছি এখানেই এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।